কবিতা সব কটি ভালোলাগা। কবি ফেরদৌসী বেগম (শিল্পী)। ভালো লাগে ওই নীল স্নিগ্ধ আকাশ, ওই সবুজ রং মাখানো মোলায়েম ঘাস। ভালো লাগে সবকটি গাছকে নাচানো আর গায়ে পরশ লাগানো দক্ষিণা বাতাস। ভালো লাগে সমুদ্রের ঢেউ আছড়ে পড়া সেই গর্জন। ভালো লাগে ঝরঝর করে ঝরে পড়া সেই বৃষ্টির ক্রন্দন। ভালো লাগে সুন্দর কোমল হিংসাহীন নিঃস্বার্থ ভালোবাসা। ভালো লাগে উচ্চস্বরে কষ্টহীন উল্লাসিত প্রাণ খোলা হাসা। ভালো লাগে ওই চাঁদনি রাতের ফকফকে সাদা সুন্দর চাঁদের আলো। ভালো লাগে কিচির মিচির করা সবকটি পাখিদের গানগুলো। ভালো লাগে সমুদ্রের ওপারে ডুবে যাওয়া লাল রক্তিম সূর্যাস্ত। ভালো লাগে সুন্দর স্বপ্নের প্রলেপ দিয়ে ঝেড়ে ফেলা মনের সব কষ্ট। ভালো লাগে গাড়ির স্টিয়ারিং ধরে গান শুনে শুনে দূরে কোথাও যাওয়া। ভালো লাগে জানালা খোলা গাড়িতে ঢুকে পড়া শু শু শব্দ করা হাওয়া। ভালো লাগে সবাই যখন নরম সুরে ডাকে আমার নামটি ধরে। ভালো লাগে শুনতে আমার নামটি তখন আদর মাখানো সুরে। ভালো লাগে হাঁটতে আমার উঁচু নিচু সেই পাহাড়ি নির্জন পথে। ভালো লাগে সরু আঁকা বাঁকা পথ দিয়ে সেই গ্রামের ভেতর চলে যেতে। ভালো লাগে রিকশায় বসে ঝাঁকুনি খেয়ে খেয়ে সারা দিন ভরে ঘুরতে। ভালো লাগে রাস্তার দুই পাশের বড় বড় গাছের দৃশ্যগুলি দেখতে। ভালো লাগে ট্রেনের জানালা দিয়ে হাত বের করে শব্দ করা বাতাস নিতে। ভালো লাগে ট্রেনে বসে গল্প করে করে ঝালমুড়ি আর বাদাম খেতে।
ভালো লাগে আমার দেখতে প্রেমিক প্রেমিকার হাত ধরে যাওয়া। ভালো লাগে অনুভব করতে প্রেমিক প্রেমিকার একে অপরকে চাওয়া। ভালো লাগে ছোট্ট শিশুটি মায়ের কোলে বসে পা দুলিয়ে আনন্দ করা। ভালো লাগে ছোট্ট মেয়েটি বাবার পাশে শুয়ে শোনে যখন অনেক মজার ছড়া। ভালো লাগে সমুদ্রের পাড়ে গিয়ে ছোটরা যখন ঝিনুক কুড়ায় আর বালু দিয়ে বানায় ঘর। ভালো লাগে প্রিয়জনের প্রাণ ঢালা ভালোবাসা আর অফুরন্ত আদর। ভালো লাগে বাবার কুড়িয়ে আনা ভোরের শিশির ভেজা অনেক বকুল ফুল। ভালো লাগে সেই বকুল ফুলের মালা গাঁথা আর পা ঝুলিয়ে দোলনায় বসে খেতে দোল। ভালো লাগে স্বামী স্ত্রীর মিষ্টি মধুর মন কাড়ানো মান অভিমান। ভালো লাগে ওদের মন নিয়ে খেলা, একে অপরের মিশে যাওয়া প্রাণ। ভালো লাগে ওদের চোখে চোখে দেখা, একে অপরকে বুঝতে পারা। ভালো লাগে যখন নিজেদের ভুল শুধরিয়ে একসাথে থাকে ওরা। ভালো লাগে পরিবারের সবাই মিলেমিশে একসাথে থাকা। ভালো লাগে আমরা সবাই একে অপরকে নিজেদের মতো করে দেখা। ভালো লাগে সন্তানরা বাবা মায়ের গলায় জড়িয়ে ধরা। ভালো লাগে পিতামাতাদের নিঃস্বার্থ আদর মাখা উপচে পড়া। ভালো লাগে আমরা সবাই একে অপরকে খারাপ চোখে না দেখা। ভালো লাগে মিলেমিশে থেকে সবাই যখন হিংসাকে করি উপেক্ষা। ভালো লাগে সবাই আমরা একে অপরের সাথে সুন্দর করে কথা বলা। ভালো লাগে সবাই মিলে সুপথে বা সুন্দর করে একসাথে চলা।